উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবর মাস, চীনের বেইজিংয়ের তিয়ানানমেন স্কোয়ারে লাখো মানুষের ভিড়। সেদিন চীনের কমিউনিস্ট পার্টির নেতা mao zedong ঘোষণা করলেন, গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়েছে। এই ঘোষণার মাধ্যমে একটি নতুন রাষ্ট্রের ভিত্তি স্থাপন হলো, যা বিশ্ব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় নিল। কিন্তু নতুন দেশের সামনে ছিল এক বিশাল চ্যালেঞ্জ, একটি দুর্বল সেনাবাহিনী যা তখনও বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তিগুলোর তুলনায় অনেক পিছিয়ে। ওই সময়ের চীনা সেনাবাহিনীর অবস্থা ছিল খুবই হতাশাজনক। জাতীয় ঐক্যের অভাব, আধুনিক প্রযুক্তির ঘাটতি এবং সেনা নিয়োগে সমস্যা ছিল ব্যাপক। বিভিন্ন যুদ্ধ ও রাজনৈতিক সংগ্রামের পর সুশৃঙ্খল সেনাবাহিনী গঠন করা এবং আধুনিকীকরণের প্রয়োজনীয়তা অনুভব করলেন নেতা mao zedong. তখন থেকেই শুরু হলো চীনা সেনাবাহিনীর ট্রান্সফরমেশন। আজ দুই হাজার পঁচিশ সালে চীনের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীগুলোর মধ্যে একটি। কিন্তু কিভাবে সম্ভব হলো এই রূপান্তর, আর কিভাবে এগিয়ে যাচ্ছে চীনের সেনাবাহিনী? Bangla ওয়েবের আজকের এই ভিডিওটিতে আমরা সংক্ষেপে জানব শক্তিশালী চীনের সেনাবাহিনীর এগিয়ে যাবার গল্প। চীনের সেনাবাহিনী বা পিপুলস লিবারেশন আর্মি বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী। এতে সক্রিয় সৈন্যের সংখ্যা প্রায় বিশ লক্ষ। কিন্তু সৈন্য সংখ্যাই তাদের সব নয়। চীনের সামরিক শক্তির আসল রহস্য লুকিয়ে আছে তাদের প্রযুক্তি, কৌশল এবং বিশাল আর্থিক বিনিয়োগে। দুই হাজার তেইশ সালে চীনের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় দুইশো তিরিশ বিলিয়ন ডলার, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। এই বিপুল বিনিয়োগের ফলে তাদের কাছে এখন রয়েছে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল এবং সমুদ্রে বিশাল নৌবহর। চীনের কাছে রয়েছে ডিএফ ফোরটি ওয়ান নামের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটি সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোচনা তৈরি করেছে। কারণ এই মিসাইলটির রেঞ্জ প্রায় বারো হাজার কিলোমিটার, যা কিনা বিশ্বের যে কোনো স্থানে যথেষ্ট দ্রুততার সঙ্গে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। চীনের সেনাবাহিনীর সবচেয়ে চমকপ্রদ দিক হল তাদের সাইবার ওয়ারফেয়ার ক্ষমতা। চীনের সাইবার সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স, যা শত্রুর যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ গ্রিড, এমনকি আর্থিক ব্যবস্থাও প্যারালাইজড করে দিতে পারে মুহূর্তের মধ্যে। চীনের সেনাবাহিনীর আরও একটি চমকপ্রদ দিক হচ্ছে, তারা এখন আর শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নেই, তারা মহাকাশেও তাদের সামরিক প্রভাব বাড়িয়ে চলেছে। চীনের স্পেস ফোর্স বা মহাকাশ বাহিনী ইতিমধ্যেই অ্যান্টি স্যাটেলাইট মিসাইল টেস্ট করেছে, যা পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম। ভাবুন তো, ভবিষ্যতে যদি যুদ্ধ হয় তা শুধু স্থল, জল বা আকাশে নয়, বরং মহাকাশেও ছড়িয়ে পড়তে পারে। কিন্তু শুধু এই প্রযুক্তিও নয়, চীনের সেনাবাহিনীর সাফল্যের পেছনে রয়েছে তাদের কঠোর প্রশিক্ষণ এবং শৃঙ্খলা। পিএলের সৈন্যরা বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যুদ্ধের জন্য নিজেদেরকে প্রস্তুত করে।
সাম্প্রতিক সময়ে চীনের সেনাবাহিনীতে মহিলা সৈন্যদের সংখ্যাও ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, যারা যুদ্ধক্ষেত্র, সাইবার ওয়ারফেয়ার এবং টেকনোলজি ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু চীন বর্তমানে সারা পৃথিবীতে যেভাবে আধিপত্য বিস্তারের দিকে এগিয়ে যাচ্ছে, তাতে এখন প্রশ্ন উঠছে, চীনের এই শক্তি কি শান্তির জন্য নাকি ভবিষ্যতে বিশ্বকে নিয়ন্ত্রণের জন্য? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে।